সকালবেলার আশিবাসি কাজগুলো কমপ্লিট করে আজকে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি। ওই বরমশার কিছু মোটা মোটা ড্রেস ছিল, যেরকম সোয়েটার, গেঞ্জি আর ঋষিকার দু একটা ড্রেস ছিল, তো ওইগুলোই ধুয়ে এই যে দিদিভাইদের উঠানে চলে এসেছি। আসলে এখানে খুব রোদ্দুর আসে, আর আমাদের উঠানে তো ব্যাস রোদ্দুর শুধু নামের আসে, এক ঝলক আসে তারপর দেখতে দেখতে চলে যায়। এমন বলতে পারো পাতলা জামা কাপড়ও শুকাতে চায় না। তো দিদিভাইদের উঠানে যে লম্বা একটা দড়ি টানানো রয়েছে, তো অনেকটা জায়গা থাকে। দিদিভাই নিজেও বলেন যে এখানেই টানিয়ে দেবে, ভালো শুকিয়ে যাবে। আর জানো যত ভেজা জামা কাপড় থাকে দিদিভাই তার দায়িত্ব উনি নিজেই নিজেই নেন। কী করেন, ঘরে তুলে রাখেন, পরের দিন ফিরে নেড়ে দেন। আমাকে আর এক্সট্রা চাপই নিতে হয় না। এক এক সময় ভাবি দিদিভাই কী ভাববে, তো দিদিভাইকে এই কথা বললে দিদিভাই বলে যে কী আবার ভাববো, এইটুকু করতে পারবো না কি হয়েছে, আমিও তো হিংসুটে না। যাই হোক, তো এখানে এই যে নেড়ে চলে এসে স্নানটাও করে নিয়েছি। স্নান করার আগে কিন্তু সংসারের সমস্ত কাজগুলো আমি সেরে রেখেছি। শীতের দিনে যত কাজগুলো গুছিয়ে রাখবে তত কিন্তু ভালো। এর জন্যে ধৈর্যের সাথে প্রত্যেকটা কাজ গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখন ব্যাস রান্নাটাই বাকি আছে। তো রান্না করার পর টুকিটাকি যা থালা বাসন হবে ওটা ধুলেই কিন্তু আমার হয়ে যাবে। তো এখন এই যে রান্নাঘরে এসে আগে করছি দু কাপ মতন চা, মানে সরি দু কাপ না, এক কাপ বরমশার জন্যে, আর আমার চাটা হবে হাফ কাপেরও কম। তো সকাল থেকে এখনও কিচ্ছুই খাইনি, ওই কাজ করতে করতেই দিন গিয়েছে। আর স্নান করার আগেই আমি কি রান্না করব সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। মোচার ঘন্ট রান্না করব আর রুই মাছের তরকারি রান্না করব। বাড়িতে কচু আছে, তারপর মেটে আলু আছে। ভেবেছিলাম এই রুই মাছটা মেটে আলু হোক বা কচু দিয়ে রান্না করব, আমার খুব ভালো লাগে। তো বরমশাই আজকে বলেছে যে না, আলু দিয়ে সুন্দর করে মশলা দিয়ে রান্না করো। আমি যখন যা রান্না করি না কেন আর যেভাবেই রান্না করি না কেন, বরমশাই কিন্তু মুখ বুজে খেয়ে নেয়। কোনো সময় বায়না করে না বা কোনো সময় আমাকে এ বলে না যে এই রান্নাটা এইরকম হলে ভালো হতো, এমন করে করোনি কেন, তুমি নিজের মনের করো কেন, এরকম কিচ্ছুই বলে না। ও বলে কি তুমি যেটা ভালো খাও আমারও সেটাই ভালো লাগে। যাই হোক, এই জন্যে আমাকে বেশি রান্না বান্নার ব্যাপারে চাপ নিতে হয় না। জানি যে আমি যেটা রান্না করব সেটাই কিন্তু বরমশাই ভালো খাবে। তো আজকে যেহেতু বরমশাই বায়না করেছে যে একটু মশলা দিয়ে রান্না করো, তো তাই আমি আজকে একটু মশলা দিয়েই এই মাছটা রান্না করব।
আর না হলে ভেবেছিলাম কচু দিয়ে হোক বা মেটে আলু দিয়ে ওটা দিয়েই করব। যাই হোক, বরমশাইয়ের ইচ্ছা মতনও একটু চলতে হয়, না চললে হয় না, তাই আজকে ওর ইচ্ছা মতনই রান্না করছি। জিরে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, মশলাগুলো তো বেটেই রেখেছি, এখন এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। তো এগুলো ভালো করে বেটে নিয়েছি, মানে শিলপাটায় বাটিনি, এটা মিক্সিতেই গ্রাইন্ড করেছি। আর এখন এই যে মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আলু ভাজাগুলো আর সাথে ছিল তিনটে টমেটোর, এই টমেটোরগুলো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর এই দিকে আমি মশলা রেডি করব মোচার ঘন্টর জন্যে। এমনিতে ভাজা মশলা দিয়েই আমি মোচার ঘন্ট করি বেশিরভাগ, তো আজকে যেহেতু মানে শুকনো কড়াইতে ভাজা মশলা ভেজে তুলতে আমার মনে ছিল না, তাই আমি আদা আর জিরে বেটে নিচ্ছি। এইদিকে দেখো মশলাগুলো সুন্দর কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব ঝোল। যাই হোক, এইরকম আমার না আলু ফুলকপির তরকারি ভীষণই ভালো লাগে, কিন্তু কপালটা এত খারাপ যে এখন ফুলকপি বাঁধাকপি এগুলো খেতেই পারবো না। শীতকাল আসলে আমি এই সব তরকারিকে খুব মিস করি, আর যদিও বা খেয়ে নিই, খেয়ে নিলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যাই হোক, মোচার ঘন্টর জন্যে মশলা রেডি করে নিয়েছি, একটু গরম মশলাও বেটে নিচ্ছি, যেহেতু কাঁচা মশলা দিয়ে রান্না করছি তো ভাবছি যে লাস্টে একটু গরম মশলাটাও দিয়ে দেবো। যাই হোক, জিরে আর আদা বাটা হয়ে গিয়েছে, গরম মশলাও বাটা হয়ে গিয়েছে, এখন পাটা পুতোগুলো ধুয়ে রেখে দিলাম। ওইদিকে বড় কড়াইতে সবজির ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এইদিকে ভাতটা হয়ে গিয়েছিল, ভাবলাম যে এই ছোটো কড়াইতেই একটু মোচার ঘন্টটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু শীতের বেলা দেখতে দেখতে কিন্তু দিনটা কোন দিকতে চলে যায় বোঝা যায় না। আমি যতই যা করি না কেন সময় মনে হয় সময়ের সাথে আমি দৌড়িয়ে পারি না। যাই হোক, এই জন্যে এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু ছোট ছোট, একটু নাড়াচাড়া দিতে আমার অসুবিধা হচ্ছে, তবুও ভাবলাম যে তাড়াতাড়ি যাতে হয়ে যায়, যার জন্যে আমি এই দিকটাই আমি বসিয়ে দিয়েছি। মোচাটা একদম অল্প ছিল, যার জন্য এর মধ্যে আলু দিয়েছি, না হলে কিন্তু আলু না দিলেই ভালো হতো। যাই হোক, জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে আদা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আলুটাকে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে মোচাটাও দিয়ে দেবো। আর এইদিকে সবজি হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি।
মাছের তরকারি রান্না করার পর বড় কড়াইটা খালি হয়ে গিয়েছিল, এই জন্যে মোচার ঘন্টটা এই বড় কড়াইতেই চাপিয়ে দিয়েছি। তো এখন এই যে এর মধ্যে মোচা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ব্যাস সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর আমি মোচা কোনো সময় সেদ্ধ করি না, কারণ আমি মনে করি মোচা সেদ্ধ করলে মোচার যে গুণ আছে সেটা চলে যায়। আর মোচার মধ্যে কিন্তু অনেকটা ঔষধীয় গুণ থাকে, যেটা সেদ্ধ করলে কিন্তু সেই জলের সাথেই চলে যায়। যাই হোক, ওইদিকে মোচার ঘন্টটাও রেডি হয়ে গিয়েছে। আর ঋষিকাকে এখন মাস্টার মশাই পড়াতে এসেছেন, ওনাকে চা করে দিয়ে দিয়েছি। আর মোচার ঘন্টটাও এই দেখো পুরো রেডি হয়ে গিয়েছে। এখন এই রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেব। যত এঁঠো থালা বাসনগুলো আছে বা নোংরা থালা বাসনগুলো আছে কলপাড়ে রেখে এসেছি। এখন গ্যাস মুছে নেব, টেবিলটাও ভালো করে মুছে নেব। তো মাস্টার মশাই যখন পড়িয়ে চলে যাবেন তখন আমরা তিনজন বসে একসাথে খাওয়া দাওয়া করে নেব। যখন পূজা ছিল ঋষিকা কিন্তু পূজাদের সাথেই খাওয়া দাওয়া করতো, আমাদের সাথেও খেতে বসতো না। কিন্তু এখন যেহেতু পূজা নেই তাই তিনজন মিলে খাওয়া দাওয়া করব। তো ঋষিকার বাবাও কিন্তু ওর জন্যে অপেক্ষা করছিল যে কখন ওর খাওয়া মানে প্রাইভেট পড়াটা হবে, তারপর গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। যাই হোক, রান্নাঘরটাও দেখো ওর পড়তে পড়তে আমার গোছানো হয়ে গিয়েছে, থালা বাসনও মাজা হয়ে গিয়েছে। দেখবে এই দুপুরের খাওয়া দাওয়ার পর কিন্তু ভারী কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো আগে আগে করে নিয়েছি বলে খাওয়া দাওয়ার পর কিন্তু আমার কষ্টটা অনেকটাই কমে যাবে, আমার বেশি কষ্ট করতে হবে না। ধৈর্যের সাথে বুদ্ধি খাটিয়ে শীতের এই ছোটোবেলাতে যদি এইভাবে সমস্ত কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু শীতের দিনে কোনো আর কষ্টই থেকে যায় না। যাই হোক, সমস্ত কাজ বাজ কমপ্লিট। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। ঋষিকারও পড়া হয়ে গিয়েছে। তিন থালা ভাত নিয়ে এসেছি তিনজনের জন্যে, এক্সট্রা একটু ভাত নিয়ে এসেছি যেহেতু হাজব্যান্ডের একটু ভাত বেশি লাগে। তো সমস্ত কিছু গুছিয়ে গেছি, এই যে চলে এসেছি খেতে। তিনজন বসে খোলা আকাশের নিচে খাবো, বেশ ভালো লাগে শীতের দিনে। আমার এই জিনিসটা খুব মানে খুব ভালো লাগে যে রোদ্রের মধ্যে পাটি বিছিয়ে সবাই বসে খাবো। যাই হোক, তিনজন খোলা আকাশের নিচে এই যে সুন্দরভাবে রোদ্রে বসে খাচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ রেলের কাজ যেটা হচ্ছিল সেটা প্রায় কমপ্লিট হতে যাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। যাই হোক, খেতে খেতে এখন ভিডিওটাও শেষ করে দেবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।